হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাই যে করলা দীর্ঘদিন কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বছর জুড়ে খাওয়া যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দেখো, আমি করলা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে প্রায় পাঁচ কেজির মতো। সেই করলাগুলো আমি এখন সংরক্ষণ করব। এই করলাগুলো ভালো করে আমি সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে তারপর ভালো করে জল শুকিয়ে নিয়েছি। একটা ডালাই করে শুকিয়ে নিয়ে তারপর একটা কাপড়ের উপর বিছিয়ে দিয়ে ফ্যানের বাতাসে ভালো করে শুকিয়ে নিয়েছি। এটা একদমই শুকনো, কোনো জল নেই। এখন এগুলোকে আমি বিভিন্ন শেপে কাটবো, যেভাবে আমি খেতে চাই। কুচকুচ করে কাটবো। বড় একটা ডালা নিয়েছি, বটি নিয়েছি, আমি কুচকুচ করে কাটবো, লম্বা শেপে কাটবো তরকারি খাওয়ার জন্য। তোমরা যে যেভাবে খেতে চাও সে সেভাবে শেপ করে কেটে নেবে করলাগুলো, তাহলেই তোমার বক্সে ভরে তুমি সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবে। আর এটা একদম সবুজ থাকবে, স্বাদ গন্ধ সবই স্বাভাবিক থাকবে। সেই সাথে দেখো বন্ধুরা, আমি চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি, একসাথে দুই কাজই করছি। যেহেতু রান্নাবান্নাও সারতে হবে। কে কে কলার পাতায় মাছ ভাজি পছন্দ করো আর খেয়েছো কিনা অবশ্যই কমেন্টস করে জানিও। আজকে আমি কলার পাতায় মাছ ভাজি করছি। আর দেখো বন্ধুরা, আমি করলাগুলো কেটে নিয়েছি। এই যে আমি গোল শেপে আমি ভাজি খেতে পছন্দ করি, তোমরা যদি কুচিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কুচিয়ে নিতে পারো, কিন্তু আমরা সাধারণত করলা গোল শেপে। এই যে দেখো, আমি একটা বক্স নিয়েছি, বক্সটা সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। একটা এয়ারটাইট বক্স। অবশ্যই তুমি যে সবজি সংরক্ষণ করো না কেন তোমাকে অবশ্যই এয়ারটাইট বক্সে রাখতে হবে, কারণ তোমরা জানো যে ফ্রিজে ডিপ ফ্রিজে যাই রাখা হয় না কেন তাই জল বাষ্প আকারে সেটা জমে থাকে। তাই অবশ্যই এয়ারটাইট এয়ারটাইট বক্সে রাখলে তোমার কোনো কিছুই নষ্ট হবে না। আর দেখো, এই যে আমি লম্বা শেপ করে তরকারি খাওয়ার জন্য কিছু করলা কেটে নিয়েছি, এটাও আমি একটা এয়ারটাইট বক্সে এখন ভরে নেব। এই যে দেখো, আমি একটা বক্স নিয়েছি, এই বক্সে আমি সুন্দর করে এখন এগুলো ভরে মুখটা আটকে নেব। আর তোমরা অবশ্যই পলিথিন কিংবা জিপলক ব্যাগে রাখতে পারো, জাস্ট হাওয়াটা বের করে তুমি রাখলেই হবে। জাস্ট আমি এই দেখো আমার তৈরি। আমি এখন বক্সগুলো সুন্দর করে ডিপে সাজিয়ে সাজিয়ে রাখবো। আমি আরও অনেক সবজি সংরক্ষণ করব, তাই সব বক্সগুলোই এখন একটু একটু করে ডিপে সংরক্ষণ করব। তোমরা এভাবে এই ডিপে সংরক্ষণ করতে পারো এবং এগুলো সারা বছর জুড়ে তোমরা খেতে পারবে। কোনো সবুজ সবুজই থাকবে, করলা স্বাদ নষ্ট হবে না, কোনো গন্ধ আসবে না, একদম ফ্রেশ। আর এগুলো শুধু বের করে
বের করে রান্না করলেই হবে, যে একদম রেখে তারপর বরফ কমবে তারপর রান্না করবে এরকম না করলেই চলবে। এই ছিল ভিডিওটা, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর পাশে থাকলেই আমি এরকম নতুন নতুন ভিডিও টিপস নিয়ে আসতে পারবো। আবার দেখা হবে, বাই বাই।